বিচ্ছেদের পর মেয়ে সায়রাকে নিয়েই সংসার অভিনেত্রী আজমেরি হক বাঁধনের। প্রায় এক দশক ধরে সিঙ্গেল মাদার হিসেবে মেয়েকে বড় করে তুলেছেন তিনি। মাঝে অনেক ঝড় ঝাপটা গেলেও সে সবকে পাত্তা না দিয়ে মেয়েকে নিয়ে বেশ সুখেই জীবন পাড়ি দিচ্ছেন বাঁধন। 2010 সালের 8 সেপ্টেম্বর ব্যবসায়ী সনেটকে বিয়ে করেছিলেন তিনি। বিয়ের এক বছর পর তাদের সংসারে আসে তার কন্যা সন্তান সায়রা। কিন্তু দাম্পত্য কোলাহল যেন পিছুই ছাড়ছিল না বাঁধনের। অবশেষে 2014 সালের 10 আগস্ট বিবাহিত জীবনের ইতি টানেন তারা। বিয়ের পর থেকে এখন পর্যন্ত সিঙ্গেলই আছেন বাঁধন। কিন্তু হঠাৎ অভিনেত্রীর 41তম জন্মদিনে মায়ের কাছে একটি স্পেশাল আবদার করেন সায়রা। মেয়ের আবদার, মায়ের জীবনে নতুন কেউ আসুক। এরপর থেকেই ব্যক্তিগত জীবন নিয়ে আবারও খবরের শিরোনামে উঠে এসেছেন অভিনেত্রী। সম্প্রতি চারদিক ছড়িয়ে পড়েছে আবারও বিয়ে করতে যাচ্ছেন বাঁধন। বিষয়টি নিয়ে লুকোচুরি করছেন না অভিনেত্রীও। তিনি জানান, পথ চলার একজন সঙ্গী হতেই পারে, পাশাপাশি কেমন জীবনসঙ্গী চান এটাও জানিয়েছেন বাঁধন।